Web Care BD থেকে রাসেল আহমেদ বলছি। এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব Facebook catalog ads campaign. Facebook catalog ads ক্যাম্পেনের বৈশিষ্ট্য কী? ফেসবুক ক্যাটালগ অ্যাডস ক্যাম্পেইন সেটআপের মাধ্যমে একটি ফেসবুক অ্যাডকে আরও অধিক দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় করে অডিয়েন্স বা কাস্টমারের কাছে উপস্থাপন করা যায়। তো চলুন কীভাবে একটি catalog ad A to Z set up দিতে হয় সে প্রসেসিংটি আমরা শুরু করি। প্রথমে ক্রিয়েটে ক্লিক করি। তো এখান থেকে এঙ্গেজমেন্টটি নির্ধারণ করে কন্টিনিউতে ক্লিক করি। ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন এটি নির্ধারণ করে কন্টিনিউতে ক্লিক করি। প্রথম সেকশনের নাম আমরা এটাই রাখবো। আমরা নিচে চলে আসি এবং নেক্সটে ক্লিক করি। দ্বিতীয় সেকশনের নাম আমরা এটাই রাখবো। নিচে চলে আসি। কনভার্সন লোকেশন, আমরা কোথায় আমাদের অর্ডারটি রিসিভ করতে চাচ্ছি সেটা এখান থেকে নির্ধারণ করতে হবে। তো আমরা চাচ্ছি মেসেঞ্জারের মাধ্যমে অর্ডারটি নির্ধারণ করতে। তো আমরা মেসেঞ্জার সিলেক্ট করি। এখান থেকে আমাদের পেজটি নির্ধারণ করতে হবে যে কোথায় আমরা কোন পেজ থেকে আমরা অ্যাডটি রান করতে চাচ্ছি। তো আমি গোগো গেট সেন্টার এই পেজটি নির্ধারণ করি। এই পেজে গোগো গেট সেন্টার, এই পেজে মোবাইল অ্যাক্সেসরিজ এবং মোবাইল বাই সেল করা হয়। তো এই পেজের মাধ্যমে আমরা ক্যাম্পেইনটি সেট আপ দিব। মেসেঞ্জারটি নির্ধারণ করে নিচে চলে আসি। পারফরমেন্স গোল, এখানে ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সন এইটি নির্ধারণ করব। আমাদের বাজেট আমরা চাচ্ছি ডেইলি $15 করে বাজেট দিতে। নিচে চলে আসি। আমরা এখানে কোনো ডেট, ক্যাম্পেইনের কোনো ডেট আমরা ফিক্সড করব না, কারণ আমরা চাচ্ছি ক্যাম্পেইনটি অনগোয়িং আকারে চলবে, এজন্য কোনো ডেট আমরা নির্ধারণ করব না। নিচে চলে আসি। আমি চাচ্ছি সারা বাংলাদেশে আমি অ্যাডটি রান করব, এই জন্য আমি বাংলাদেশটি নির্ধারণ করলাম। মিনিমাম এজ আমি 20 দিচ্ছি, যে 20 বছর থেকে তার উপরের কাস্টমারকে অ্যাডটি দেখাবে। নিচে চলে আসি। এখানে মিনিমাম এজ 20 রাখতেছি এবং সর্বোচ্চ ম্যাক্সিমাম এজ রাখতেছি হচ্ছে 45। ওকে, জেন্ডার অল জেন্ডারে রাখতেছি, নারী এবং পুরুষ উভয়কে আমি অ্যাডটি দেখাতে চাচ্ছি। এখানে আমাদের প্রোডাক্ট রিলেটেড, আমাদের প্রোডাক্ট হচ্ছে আইফোন ব্যাক কাভার, আইফোনের ব্যাক কাভার। তো সেই প্রোডাক্ট অনুযায়ী কিছু টার্গেটেড কিওয়ার্ড আমি এখানে খুব দ্রুত নির্ধারণ করব। প্রথমে লিখি iPhone. Okay, iPhone smartphone interest, এটা আমি নির্ধারণ করতে পারি। সরি, Okay, iPhone and Apple interest এটা নির্ধারণ করতে পারি। আমি আইফোন আবার টাইপ করি, আইফোন থেকে কিছু কিওয়ার্ড আমি নিব। আইফোন লাভার্স ইন্টারেস্ট এটা নির্ধারণ করতে পারি। আইওএস অপারেটিং সিস্টেম এটা নির্ধারণ করতে পারি। স্মার্টফোন এটা নির্ধারণ করতে পারি। Okay, app store, Apple store এটা নির্ধারণ করতে পারি। ওকে, আইটিউনস এটা নির্ধারণ করি। হ্যাঁ, এখান থেকে আমি আরেকটা কিওয়ার্ড দিতে চাই যার ইউটিউব লাইক করে, ইউটিউব মিউজিক যারা ইন্টারেস্ট তাদেরকে আমি নির্ধারণ করলাম। ওকে, তো আমাদের অডিয়েন্স সাইজটা অনেক ব্রড আছে, অডিয়েন্স সাইজটা অনেক বড় হয়ে গিয়েছে আমাদের বাজেট অনুযায়ী। সবসময় বাজেট অনুযায়ী অডিয়েন্স সাইজটা নির্ধারণ করতে হয়। তো আমি চাচ্ছি ডিফাইন ফার্দার, এখান থেকে আমাদের অডিয়েন্স সাইজটা একটু ন্যারো করে দিতে। এঙ্গেজড শপার এই কিওয়ার্ডের মাধ্যমে আমাদের অডিয়েন্স সাইজটা আমি কিছুটা ন্যারো করে দিয়েছি, এতে করে অ্যাডের রেসপন্স আরও বেটার আসবে। তো আমি নিচে চলে আসি, প্লেসমেন্ট। আমি চাচ্ছি অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট রিকমেন্ডেড যেটা আছে এটা নির্ধারণ করতে। আপনি চাইলে এখান থেকে ম্যানুয়াল প্লেসমেন্ট এটাও নির্ধারণ করতে পারেন, মানে আমরা যে অ্যাডটা সেট আপ দিচ্ছি এই অ্যাডটা আসলে কোথায় কোথায় দেখাবে, Facebook, audience network, Instagram, Messenger, আমরা কোন কোন প্ল্যাটফর্মে এই অ্যাডটি দেখাতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে ম্যানুয়ালি সেট আপ দিতে পারি। তো আমি ম্যানুয়ালি সেট আপ না দিয়ে আমি এখান থেকে অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট আমি এইটা নির্ধারণ করি এবং নেক্সটে ক্লিক করি। থার্ড সেকশন, সর্বশেষ ফেসবুক অ্যাডের যে সেকশনটা আছে এটাতে আমরা চলে আসছি। এখানে আমি এই নামটি রাখবো, নিচে চলে আসি। এখান থেকে আমি ক্রিয়েটেড এইটা নির্ধারণ করব। এইখান থেকে আমরা ক্যাটালগ, এটাই হচ্ছে আমাদের মেইন বোঝার বিষয়। ক্যাটালগ অ্যাড আসলে এই পর্যন্ত যা করেছি, এই পর্যন্ত যতটুকু সেট আপ দিয়েছি সেটা যে কোনো সাধারণ অ্যাডের ক্ষেত্রে একই, কিন্তু ক্যাটালগ অ্যাডের ক্ষেত্রে এইখান থেকে হচ্ছে অ্যাড সেট আপ থার্ড সেকশনে এসে এখান থেকে হচ্ছে পরিবর্তনটা লক্ষণীয়। তো এখান থেকে আপনারা একটু ধৈর্য সহকারে এবং গুরুত্ব সহকারে দেখবেন কীভাবে আমি অ্যাডটি সেট আপ দিই। আচ্ছা, তো এখান থেকে আমরা ক্যারাজল এখানে এটা নির্ধারণ করব। এটা দেখাচ্ছে two or more scrollable image or video, ঠিক আছে। আমরা ক্যারাজলটা এখানে নির্ধারণ করব। এখান থেকে আমরা মাল্টি অ্যাডভার্টাইজার অ্যাডস এটা নির্ধারণ করব। মিডিয়া, এইখান থেকে হচ্ছে আমরা fill carousel cards dynamically from a product set এটা নির্ধারণ করব।
ওকে, তো এইটা আমরা নির্ধারণ করলাম। এখান থেকে ক্যাটালগ, এখান থেকে হচ্ছে আমাদের প্রোডাক্ট সেট যেটা আছে সেটা আমাদের নির্ধারণ করতে হবে। তো এখানে একটু বোঝার বিষয় আছে, এখানে আমাদের পূর্বেই একটা প্রোডাক্ট সেট আমরা ক্রিয়েট করে রেখেছিলাম, তো সেটা আমরা নির্ধারণ করি। তো আমরা একটু দেখে আসি আসলে প্রোডাক্ট সেটটা কি, এটা আমরা একটু বুঝে আসি। তো ভিউতে ক্লিক করি। তো এইটা হচ্ছে আমাদের প্রোডাক্ট সেট। এটা হচ্ছে Google ads, sorry Facebook business ম্যানেজারে এই প্রোডাক্ট সেটটা সেট আপ দিতে হয়। তো এখানে আর একটু বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে যে ক্যাটালগ অ্যাড শুধুমাত্র যাদের ওয়েবসাইট আছে তারাই রান করতে পারবেন, ঠিক আছে? যাদের ওয়েবসাইট নেই তারা ক্যাটালগ অ্যাড রান করতে পারবেন না, এটা হচ্ছে বিষয়। তো এখানে আমরা সেটসে ক্লিক করি। আমাদের একটা প্রোডাক্ট সেট তৈরি করা আছে। তো আপনার যদি একটি ওয়েবসাইট থেকে থাকে, সেই ওয়েবসাইটে যদি অসংখ্য প্রোডাক্ট থাকে, তো সেখান থেকে আপনি চাচ্ছেন যে কিছু প্রোডাক্ট নিয়ে আপনি একটি ফেসবুক অ্যাড রান করতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে সেই প্রোডাক্টের একটা নির্ধারিত প্লাগইন সেট আপের মাধ্যমে সেই প্রোডাক্টগুলো একত্রিত করে ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে প্রোডাক্ট সেট ক্রিয়েট করে সেখান থেকে হচ্ছে আপনার ক্যাটালগ অ্যাড এখানে যখন আপনি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে প্রোডাক্ট সেট ক্রিয়েট করবেন তখন এইখানে ক্যাটালগ এই সেকশনে সেই প্রোডাক্ট সেটের নাম এখানে দেখাবে। যেমন আমাদের প্রোডাক্ট সেটের নাম হচ্ছে Gogo get center iPhone case. তো এখানেও হচ্ছে দেখাচ্ছে product Gogo get center iPhone, ঠিক আছে? এটা দেখাচ্ছে, যেহেতু আমাদের ক্রিয়েট করা আছে এর জন্য দেখাচ্ছে, ক্রিয়েট করা না থাকলে দেখাতো না। তো নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ওয়েবসাইট থেকে কিছু সংখ্যক প্রোডাক্ট নিয়ে ফেসবুক বিজনেস ম্যানেজারে প্রোডাক্ট সেট ক্রিয়েট করতে হয়, এটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা ক্যাটালগ অ্যাডটা কীভাবে সেট আপ দিতে হয় সেটা আমরা দেখি। তো এইখান থেকে আমাদের এই যে দেখাচ্ছে, এখানে আমরা দুইভাবে নির্ধারণ করতে পারি। একটা হচ্ছে অল প্রোডাক্ট, একটা হচ্ছে যে প্রোডাক্ট সেটটি আমরা নির্ধারণ করছি সেটা। তো এখানে আমরা দেখাচ্ছে যে অল প্রোডাক্টও আছে, আবার গোগো গেট সেন্টার নামে আমরা যে প্রোডাক্ট সেটটি আমরা ক্রিয়েট করছিলাম সেটাও দেখাচ্ছে। তো এই দুইটাই কিন্তু এখানে দেখাচ্ছে, এই যে অল প্রোডাক্ট 8 আইটেম এবং 96টা ভেরিয়েন্টস, এখানেও 8টা আইটেম এবং 96টা ভেরিয়েন্টস, এখানেও সেম দেখাচ্ছে। অল প্রোডাক্ট 8টা আইটেমস 96টা ভেরিয়েন্টস, সেম এটাও দেখাচ্ছে। তো আমরা এটা নির্ধারণ করি। ওকে, এখানে স্লাইড শো এটা নির্ধারণ করব। তো হেডলাইন আমরা এখান থেকে দিতে পারি।
ওকে, এখান থেকে হেডলাইন হচ্ছে প্রোডাক্ট নেম এবং প্রোডাক্ট ডেসক্রিপশন, এই দুইটা আমরা হেডলাইন রাখতেছি। এখানে প্রাইসটাও দিতে পারি। ওকে, প্রোডাক্টের নাম, প্রোডাক্টের ডেসক্রিপশন এবং প্রোডাক্টের প্রাইস, এই তিনটা আমরা হেডলাইনে রাখতেছি। আপনিও সেমভাবে আমি যেটা করেছি সেটাই করবেন। তো এখানে আপনার প্রয়োজন অনুযায়ী দিতে পারেন, আরও অনেক কিছুই আছে, আপনার প্রয়োজন অনুযায়ী এখানে যেটা যেটা প্রয়োজন সেটা আপনি দিতে পারেন। ওকে, তো এখানে আমরা একটা প্রাইমারি টেক্সট দিব। এখানে আমরা ডেমো আকারে এক্স দিয়ে রাখি। ওকে, তো ডেমো আকারে আমরা এক্স দিয়ে রাখতেছি, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেটা দিবেন। এখানে যদি প্রাইমারি টেক্সটের জায়গা আমরা এক্স বসিয়েছি, তো আমরা এখানে রিভিউতে লক্ষ্য করি যে আমাদের কোথায় কোথায় পরিবর্তন হচ্ছে। এখানে পরিবর্তন হচ্ছে, এখানে পরিবর্তন হচ্ছে। আমাদের যে লেখাটা আমরা এখানে লিখবো সেটা এখানে শো করবে। তো এখন আমরা ওয়াই দিই। ওকে, তো আমরা এক্স পরিবর্তন করে ওয়াই দিয়েছি, তো এখানে আমাদের ওয়াই দেখাচ্ছে, এখানে ওয়াই দেখাচ্ছে, এখানে ওয়াই দেখাচ্ছে। তো এটা হচ্ছে আপনার যেটা প্রয়োজন, সেই প্রয়োজন অনুযায়ী আপনি একটা এখানে প্রাইমারি টেক্সট দিয়ে দিবেন। আমরা ডেমো আকারে দেখাচ্ছি, এজন্য আমি এখানে কোনো টেক্সট দিচ্ছি না। তো আমাদের একটি call now call to action button set করতে হবে, যেটাতে ক্লিক করে কাস্টমার অর্ডার করতে পারে। তো এখন এখানে সেন্ড মেসেজ বাই ডিফল্ট আকারে সেন্ড মেসেজ দেওয়া আছে, এখানে সেন্ড মেসেজ দেখাচ্ছে। তো আমি চাচ্ছি শপ নাও বাটনটা সেট করতে, শপ নাও। ওকে, যে শপ নাও বাটনটা সেট হয়ে গিয়েছে। আমরা নিচে চলে আসি, আমরা এখান থেকে মেসেজ টেমপ্লেট একটা নির্ধারণ করে দেব। আমাদের পূর্বে মেসেজিং টেমপ্লেট ক্রিয়েট করা ছিল, তো এই জন্য আমরা সেটাই ইউজ এক্সিস্টিং দিয়ে আমরা সেটা নির্ধারণ করে দিলাম। আমরা নিচে চলে আসি। ওকে, তো আমাদের সম্পূর্ণ অ্যাড সেট আপ দেওয়া শেষ। এখন অ্যাডটি পাবলিশ করলেই হচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে ওয়েবসাইট থেকে কিছু সংখ্যক প্রোডাক্ট নিয়ে এসে ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট থেকে প্রোডাক্ট সেট ক্রিয়েট করতে হয় এবং সেই প্রোডাক্ট সেট কীভাবে ক্যাটালগ অ্যাডে ব্যবহার করতে হয় সে প্রসেসিংটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। Web Care BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাই।